Shiksha Sahaj-এর আজকের পর্বের বিষয় আশাপূর্ণা দেবীর জ্ঞানচক্ষু গল্পটির ওপর থেকে তিনটি প্রশ্নের উত্তর আলোচনা। এর আগের কতগুলি ধারাবাহিক পর্বে তোমাদের কাছে এই টেক্সট পোর্শনের ওপর থেকে অনেক প্রশ্নের উত্তর আলোচনা হয়েছে। আজকে মূলত সাহিত্য সঞ্চয়ন বইটির যে চোদ্দ পাতা, সেখান থেকে আমরা কিছুটা টেক্সট পোর্শনের ওপর থেকে এই তিনটি প্রশ্নের উত্তর আলোচনা করব। জেনে নেব কীভাবে এই প্রশ্নগুলির উত্তর আমরা লিখব। দেখো, আজকে যেটি কুড়ির দাগের প্রশ্ন রয়েছে, তপন আর পড়তে পারে না। তপন কি পড়তে পারে না, তপনের না পড়তে পারার কারণ কি ছিল? তাহলে আশাপূর্ণা দেবীর লেখা জ্ঞানচক্ষু গল্পটিতে আমরা দেখি যে কেন্দ্রীয় চরিত্র তপনের যে লেখা প্রথম গল্পটি, যেটিকে তপনের নতুন লেখক মেশো সন্ধ্যাতারা পত্রিকায় ছাপিয়ে দিয়েছিলেন, সেই গল্পটিকেই তপন এখানে আর পড়তে পারে না বলে জানানো হয়েছে বা বোঝানো হয়েছে। তাহলে এবার দ্বিতীয় প্রশ্নের উত্তর, তপনের পড়তে না পারার কারণ কি? লেখক মেশো সন্ধ্যাতারা পত্রিকায় তপনের লেখা গল্পটিকে একটু আধটু কারেকশান করে ছাপিয়ে দেওয়ার উপযুক্ত বলেই মনে করেছিলেন। তপনের লেখার বিষয়বস্তু নির্ধারণ নিয়েও কিন্তু বাড়িশুদ্ধ সকলের কাছে লেখক মেশো প্রশংসায় পঞ্চমুখ হয়েছিলেন। ফলে তপনের তপনের মনে একটা ধারণা জন্মেছিল যে তপনের লেখা গল্পটি সত্যি একটা গল্পের মতো হয়েছে বা তার লেখার মধ্যে একটা দম রয়েছে। এই অনুভূতিতেই তপন কৃতার্থ হয়ে বসেছিল তার লেখাটিকে ছাপার অক্ষরে দেখার জন্য। প্রায় বলা চলে সে মামার বাড়ি থেকে ফিরে এসে নিজের বাড়িতে গিয়েও অধীর আগ্রহে বসেছিল সেই গল্পটিকে দেখার জন্য। বেশ কিছুদিন অতিক্রান্ত হওয়ার পর যেন তপন আস্তে আস্তে তার সেই প্রথম লেখা গল্পটিকে ছাপার অক্ষরে দেখার যে আগ্রহ বা যে উৎকণ্ঠা, সেটা হারাতে আরম্ভ করে। কিন্তু সে সময় ঘটে এক বিশেষ ঘটনা বা সেই ঘটনা, অর্থাৎ দেখা যায় যে তপনের লেখক মেশো এবং মাসি তপনের লেখা সেই গল্পটিকে সন্ধ্যাতারা পত্রিকার একটি সংখ্যায় ছাপিয়ে নিয়ে আসেন এবং তপনের যে উৎকণ্ঠা মনের মধ্যে কাজ করেছিল সে বশতই তপনের তার গল্পটিকে ছাপার অক্ষরে দেখার আনন্দ দ্বিগুণ মাত্রায় মাত্রা লাভ করেছিল। কিন্তু ঠিক পরমুহূর্তেই তার লেখাটিকে কেন্দ্র করে যখন বাড়ির ভেতরে বাবা, মেজো কাকু বিভিন্ন জনের মন্তব্যের মধ্য দিয়ে একটু আধটু কারেকশান করবার প্রসঙ্গটি উঠে আসে, তখনই কিন্তু তপনের সেই প্রবল উৎকণ্ঠাজনিত যে অনুভূতি, তাতে একটা বাধা সৃষ্টি হয়।
তপন অনুভব করে যে তার লেখাটি ছাপার অক্ষরে আসার পর বাড়ি শুদ্ধ সকলের মধ্যে তার যে আহ্লাদটা হওয়ার কথা ছিল সে আহ্লাদ যেন সে অনুভব করছে না। যাই হোক, এরপরে যখন তপন তার মায়ের কথায় বইটি হাতে পায়, নিজের হাতে পায় এবং গলা পরিষ্কার করে লজ্জা ভেঙে নিজের লেখা গল্পটি পড়তে আরম্ভ করে, তখনইও তপন বুঝতে পারে যে সে যে লেখাটি পড়ছে তার প্রত্যেকটি লাইনই নতুন, আনকরা এবং তপনের কাছে পুরোপুরিভাবে অপরিচিত। তপন তার নিজস্বতার কোনো কিছুই খুঁজে পায় না সেই লেখার মধ্যে। ফলে এক প্রবল ক্ষোভ তপনের মনের মধ্যে জন্মে ওঠে, একটা প্রবল অপমানবোধ যেন তপনকে গ্রাস করে ফেলে, যেন সেই অনুভূতিবশতই তপনের বাকরোধ হয়, তপন আর গল্পটা পড়তে পারে না। এখানে আমরা তপনের মধ্যে সেই প্রবল উৎকণ্ঠার পর ধীরে ধীরে এইভাবে অনুভূতির পরিবর্তন ঘটার কারণেই তপনের আর না পড়তে পারার ঘটনাটি ঘটে থাকে। তাহলে দেখো, আমরা আজকে কুড়ির দাগের প্রশ্নটার উত্তর আলোচনা করলাম, কিন্তু যদি এই লাইন ধরে এই প্রশ্নটা না থেকে ঠিক টেক্সট পোর্শনে দেখবে এর পরেই লাইন আছে বোবার মতো বসে থাকে, এই লাইন ধরেও যদি যে কে কে কেন বোবার মতো হয়ে বসেছিল প্রশ্ন থাকে, তাহলে তপনের ওই গল্পটি না পড়তে পারার কারণে আমরা যা উত্তর বললাম ঠিক একই উত্তর আসবে। এরপর দেখো আজকের যেটি একুশের দাগের প্রশ্ন রয়েছে, তপন গড়গড়িয়ে পড়ে যায়, তপন কোন লেখাটি গড়গড়িয়ে পড়ে চলেছিল? ঠিক এই প্রশ্নের উত্তরে আমরা বলবো এর আগের যে তপন কি পড়তে পারে না, এখানে সেই লেখার কথাই বলা হয়েছে, তার এভাবেই বা পড়ার কারণ কি। তাহলে এখানে আমরা মানে এর আগের প্রশ্নে যা উত্তরে বলেছি যে তপনের মধ্যে মানে তপনের না পড়তে পারার কারণে যা উত্তরে আলোচনা করলাম, যে শেষের কথাগুলি মূলত মূল উত্তর, যে যখন মায়ের অনুরোধে যে বইটা হাতে পায় এবং পড়তে আরম্ভ করে গলা পরিষ্কার করে লজ্জা ভেঙে, তখনই তপন লক্ষ্য করে যে সেই লেখার প্রত্যেকটি লাইনই নতুন, আনকোরা এবং তপনের অপরিচিত। সেই লেখার মধ্যে তপন নিজস্বতা কিছুই খুঁজে পায় না। ফলে তপনের যেন একটা প্রবল ক্ষোভ মনের মধ্যে পুঞ্জীভূত হয়ে ওঠে, একটা প্রবল অপমান বোধ যেন তার বাকরোধ করে, তপন আর পড়তে পারে না। কিন্তু ঠিক পরমুহূর্তেই যখন তপন তার মায়ের কাছ থেকে ধমক খায়, তখন শুধুমাত্র সবার কাছে নিয়ম রক্ষায় সেই গল্পটি পড়ে যায়। সে কারণেই তপনের সেই লেখা পড়ার মধ্যে যেহেতু আর কোনোভাবে কোনো আন্তরিকতা ছিল না, তাই সে সেটিকে কোনোভাবে পড়ে শেষ করার জন্যই গড়গড়িয়ে বা দ্রুত গতিতে পড়ে ফেলে। তাহলে এটা গেল আজকের একুশ নম্বর প্রশ্নের দ্বিতীয় যে প্রশ্নটি ছিল, পাঠটি ছিল, তার উত্তর। এর উত্তরে আমরা জাস্ট কুড়ির দাগের দ্বিতীয় প্রশ্ন প্রশ্নের দ্বিতীয় অংশের উত্তরে যা বলেছি তাই, তার সঙ্গে শেষের আর একটা দুটো লাইন সংযুক্ত হবে। এরপর দেখো আজকের যেটা তিন নম্বর প্রশ্ন বাইশের দাগের, তবু ধন্যি ধন্যি পড়ে যায়, কেন ধন্যি ধন্যি রব উঠেছিল? এখানে মূলত তপনের লেখা গল্পটি যখন সন্ধ্যাতারা পত্রিকায় ছাপার অক্ষরে বেরোয় এবং তপনের বাড়িশুদ্ধ লোকের হাতে সেটা ঘুরতে থাকে, সেখানে ঘটনাচক্রে লেখক মেশোর একটু আধটু কারেকশানের প্রসঙ্গ আসে। তপনের বাবা এবং মেজো কাকুর লেখক মেশোর অস্তিত্ব সম্পর্কে কিছু ধরনের বা কিছু কিছু যে মন্তব্য সকলের মধ্যে উঠে আসে, এতে তপনের মনের মধ্যে তার লেখাটা ছাপার অক্ষরে বেরোনোর পর যে অনুভূতি হওয়ার কথা ছিল বা বাড়িশুদ্ধ লোকের কাছে তার যে আহ্লাদ পাওয়ার ধারণা তার মনের মধ্যে তৈরি হয়েছিল, সেখানে কিন্তু একটা অভাব সে অনুভব করতে আরম্ভ করল। কিন্তু পরমুহূর্তে যখন তপন মায়ের কথায় লজ্জা ভেঙে গলা পরিষ্কার করে গল্পটা পড়তে আরম্ভ করে, তখনই কিন্তু ওই একটু আধটু কারেকশান করবার ব্যাপারটা তপনের কাছে একেবারে পরিষ্কার হয়। কিন্তু তপন সেই মুহূর্তে ক্ষোভে, দুঃখে, অপমানে, কষ্টে নিজেকে সামলাতে পারে না। কিন্তু বাড়িশুদ্ধ লোকের কাছে তপনের এই মনের অনুভূতির কোনো রকমের অবগতি ছিল না। অর্থাৎ তপনের লেখাটা যে তপনেরই ছিল না, সেটা যে লেখক মেশোর পাকা হাতের লেখায় পরিণত হয়েছে, কারেকশানের নামে যে তিনি নতুন করে লিখেছেন গল্পটি, এটা কিন্তু বাড়িশুদ্ধ কারোরই কাছে জানা ছিল না। তাই একজন দক্ষ লেখকের লেখা যেটা কিনা তপন বাড়িশুদ্ধ লোকের কাছে পড়ে চলেছিল, সেটা স্বাভাবিকভাবেই একটা পরিণত লেখারই মতো হবে, যে কারণে বাড়ি বাড়ি বাড়ির ভেতরে সমস্ত মানুষজন, তপনের কাছের মানুষেরা তার লেখা নিয়ে, যেটা কিন্তু প্রকৃতপক্ষে তপনের লেখা ছিল না, তবুও সেই লেখা নিয়ে তারা প্রশংসায় পঞ্চমুখ হয়েছিলেন। এ কারণেই এখানে ধন্যি ধন্যি রব ওঠার কথা বলা হয়েছে। দেখো বাইশের দাগের দ্বিতীয় প্রশ্ন, তবু শব্দটি ব্যবহারের তাৎপর্য কী?
তাহলে তবু শব্দটি ব্যবহারের তাৎপর্যের মধ্যে মূলত যেটা রয়েছে সেটা হচ্ছে তপনের সেই মুহূর্তে মনের যে অনুভূতি। লেখাটা মায়ের অনুরোধ অনুরোধে যখন তপন পড়তে আরম্ভ করে নিজের লজ্জা কাটিয়ে গলা পরিষ্কার করে, তখনই তপনের কাছে ব্যাপারটা স্পষ্ট হয় যে তার লেখাটাকে তার লেখক মেশো পাকা হাতে কলমে একেবারে আগাগোড়া কারেকশান করেছেন, একটু আধটু নয়, নতুন করে লিখেছেন তিনি তার দক্ষতার সঙ্গে। ফলে তপনের মধ্যে যে ক্ষোভ, দুঃখ, যন্ত্রণা, কষ্ট বা অপমান বোধ জাগ্রত হয়েছিল, সেই বশত তপন যেন বাক তপনের যেন বাকরোধ হয়েছিল, সে বোবার মতো বসেছিল আর পড়তে পারছিল না গল্পটা। কিন্তু মায়ের কথায় সে কিছুটা দায়সারাভাবেই বাড়িশুদ্ধ সকলের সামনে গল্পটাকে গড়গড়িয়ে পড়ে যায়। এখানে তপনের মনের মধ্যে সেই গল্প পড়ার জন্য কোনোভাবেই আর কোনো আগ্রহ, কোনো অনুভূতি, কোনো উদ্বেগ, উৎকণ্ঠা কাজ করছিল না। তপন মনের মধ্যে যে অনুভূতি ছিল সেটা বাহ্যিকভাবে কিন্তু প্রকাশ করার জায়গাও সে পাচ্ছিল না। এই বৈপরীত্যমূলক একটা অনুভূতি বা পরিস্থিতি বোঝাতে গিয়েই এখানে কিন্তু তবু শব্দটি ব্যবহার করা হয়েছে। তাহলে এটা গেল আজকের তিনটি প্রশ্নের উত্তরের আলোচনা। উত্তরগুলো তোমরা নিশ্চয়ই শুনে বুঝতে পারছো যে প্রত্যেকটা উত্তরই কিন্তু প্রায় কাছাকাছি। আজকে বিশেষ কারণে একটু কমই কিন্তু প্রশ্নের উত্তর আলোচনা করা হলো। এর পরের একটি ভিডিওতে একেবারে মঙ্গলবার বা বুধবার এই টেক্সট পোর্শনটা আমরা শেষ করে নেব এবং এরপরে আমরা দশম শ্রেণীর যেটা পদ্যর মধ্যে পাঠ্য রয়েছে অসুখী একজন, তার উপরের থেকে বিষয়বস্তু এবং প্রশ্ন উত্তর আলোচনা করব। আজ তাহলে তোমরা এই প্রশ্নের উত্তরগুলো ভালো করে তৈরি করো।